গুড মর্নিং সবাইকে। এখন হচ্ছে সকাল নটা মতো বাজে আর আমি ব্লগটা স্টার্ট করেছি। আর আমি আমার মেয়েকে পড়তে বসিয়েছিলাম, কিন্তু লাস্ট কিছুদিন এমন হচ্ছে ও কিছুতেই পড়তে বসছে না, মানে ও আমার কথাই শুনছে না আর বইয়ের দিকে তাকাচ্ছেও না। তো কারোর যদি কিছু জানা থাকে যে কি করে পড়তে বসাতে হয় বা বাচ্চারা কিভাবে পড়তে বসে, তো অবশ্যই আমাকে কমেন্ট করো। আর এখন সকাল নটার মতো বাজে, আমি ব্লগটা স্টার্ট করলাম। সারাদিন থাকো, সঙ্গে থাকো, দেখো কি কি করতে থাকি। আর এই মুহূর্তে দেখো মানে এখন সকাল নটা বাজে, পুরো চারিদিকটা অন্ধকার, বলতে বলতে পুরো বৃষ্টি নেমে গেছে। সকালবেলা বৃষ্টিটা কিন্তু একটা অন্যরকম মানে ভালো লাগা। তো চলো দেখো আমার ঘরের জানলা দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। ওইভাবে ললিপপ দেখা যায়, দেখেছো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে সকালবেলা। আর এখানে যে আগাছাগুলো ছিল সেগুলো আগাছা নয়, মেডিসিন গাছ ছিল, এগুলো সব কেটে নিয়ে গেছে। আর শিকড়গুলো আছে, মেনলি শিকড়গুলোই ওদের ব্যবসা। আর তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই দেখো আর আমাকে কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। হ্যাঁ, একটানা বৃষ্টির জন্য কিন্তু একদমই মানে বাজারঘাট করা যাচ্ছে না। আর এটা হচ্ছে যে কি যেন পাশের বাড়ি একটা কাকিমা আমাদেরকে কচুর শাক দিয়েছিল, উনি হয়তো পাশে কোথা থেকে তুলে নিয়ে এসে দিয়েছিল, এটা কেনা নয়। আর মাসের মাল না তুলে নিলে খুব সমস্যা হচ্ছে, তাই হচ্ছে এক মাসের মাল তুলে নেওয়া হয়েছিল। মানে সমস্ত কিছু চাল ডাল থেকে এ টু জেডই সব কিছুই নিয়ে আসানো হয়েছিল। কিন্তু পাঁচ কেজি পেঁয়াজ নিয়েছি, তোমরা একটু কমেন্ট করে জানিও যে পেঁয়াজগুলো পচে যাবে না তো, ওটা একটু ভয় লাগছে যে পচে না যায়। আর তারপর এগুলো গুছিয়ে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে মাল যাওয়ার ছিল সেগুলো হচ্ছে কমপ্লিট করে নিয়েছিলাম, এগুলো পেটি ছিল।
তো কাজ টাজ করে হচ্ছে মালটাল গুছিয়েছিলাম, মাসের মালটাল। এবার হচ্ছে রান্না বান্নার দিকে গেছি। তো চলো কি কি রান্না করছি। আজকে পুরো সিম্পল রান্না হবে, কোনো মশলা ছাড়া, কারণ কালকে মাংস খাওয়া হয়েছে, রিচ খাওয়া হয়েছে। তো আজকে হচ্ছে একদম পাতলা পাতলা রান্না। চলো দেখাই।
যেহেতু বাজারঘাট করা যাচ্ছিল না, তাই ভাবলাম যে বাড়িতে যা যা আছে সেটাই করি। কচুর শাকটা তো কাটছিলাম, তোমরা দেখেছো। আর এটা হচ্ছে ডাল করেছিলাম পাতলা করে, আর হচ্ছে আলুর চচ্চড়ি করেছিলাম। আজকে পুরো মানে কোনো রকম মশলা নেই, শুধু পেঁয়াজ কাঁচা লঙ্কার তরকারি। কারণ কালকে হচ্ছে মাংস খেয়েছিলাম তো একটু রিচ খাবার হয়ে গেছিলো, তো আজকে হচ্ছে একদমই সাদামাটা খাবার। আচ্ছা, কচুর শাকের মধ্যে ছোলা দিলে কি ভালো লাগে? মানে তোমাদের কি ভালো লাগে? আমার কিন্তু অতটা ভালো লাগে না, আমার শুধুই ভালো লাগে। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমানোর চেষ্টা করছিলাম, কারণ সন্ধ্যাবেলা একটুখানি বেরোনোর প্রোগ্রাম আছে। আর এই যে ট্রেনে ঘুম আসেনি, মানে কোনো রকম শুয়েছিলাম। তারপরে হচ্ছে আমি বেরিয়ে যাচ্ছিলাম, একটু বাজারে যাব, অনেক কাজ আছে, আহ সেগুলো করবো করবো করে করাই হচ্ছে না। প্রথমে এসেছিলাম একটুখানি শপিং মলে, কারণ আমার হাজবেন্ড দুটো একটা গেঞ্জি নেবে সেই জন্য। আর এই যে আইসক্রিমের এই ডাব্বাটা, এটা হচ্ছে কিনলাম। অনেকদিন থেকে ইচ্ছা করছিল যে বাড়িতে আইসক্রিম বানাবো, কারণ আমার মেয়ে আইসক্রিম খেতে খুব ভালোবাসে সেই জন্য।
এটা হচ্ছে আমাদের রানাঘাট কিন্তু এম বাজার, আর এখানে কিন্তু ক্যামেরা একদম অ্যালাউ নেই, তো কোনো রকম ভাবে একটুখানি করেছিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে এসেছিলাম, এসে হচ্ছে আমাদের রানাঘাট চাবি গেটের থেকে একটুখানি এগিয়ে এসে যে ঘটি বাঙাল একটা হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, ওর সামনে মানে একটা কাকু মোমো বানায়, এত সুন্দর। আর ওই ওখানকার স্প্রিং রোলটা মানে না খেলে কি বলবো, আমি বেরোলেই ওখান থেকে খাই। তারপর হচ্ছে বাপির জন্য কিছু মেডিসিন নিয়ে এসেছিলাম। এখানে হচ্ছে প্রচুর মেডিসিন, তো মেডিসিনের ওই মানে কাকুটা বলছিল যেখানটা দিচ্ছিল যে একটা মানুষ এতগুলো মেডিসিন কি করে খায়, এরও তো সাইড এফেক্ট আছে। তারপর দেখো বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে আহ সেরকম কিছু খাওয়া দাওয়া করবো না, কারণ পেটটা না অনেকটা ভরে গেছে। তো আমি হচ্ছে ফ্রেশ হয়ে নিই, দেখি। তবে যেহেতু কিছু খাবো না তাই এক গ্লাস দুধ খেয়েছিলাম, আর দুধ খেয়ে শুয়ে পড়েছিলাম। Good night.